পাবদা মাছ কিন্তু দারুণ স্বাদের একটি মাছ। আজকে সেই মাছটা আমি আপনাদেরকে রান্না করে দেখাবো। তার জন্য পাবদা মাছটা আমি নুন, হলুদ আর সর্ষের তেল মাখিয়ে রেখেছি, এতে করে মাছটা ভাজার সময় ফাটবে না। আর এখানে সর্ষে, পোস্ত, কাঁচা লঙ্কা বেটে রেখেছি। আর ফোড়নে দেওয়ার জন্য পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। অনেকে অনেকভাবেই ফোড়ন দেন, আমি পেঁয়াজ কুচি দিই। কার কেমন লাগে সেটা কমেন্ট করে জানাবেন। কড়াই গরম হয়ে গেছে, সর্ষের তেলটা দিয়ে দিচ্ছি। গরম হয়ে গেছে, আমি এক এক করে মাছগুলো ভেজে নেব। মাছগুলো এপিট ওপিট করে হালকা ভেজে নেওয়া হচ্ছে। মাছ ভাজা হয়ে গেছে। তেলের মধ্যে পেঁয়াজ ফোড়ন দিচ্ছি। সর্ষে পোস্ত কাঁচা লঙ্কা বাটাটা দিয়ে দিলাম। মশলাটা ভালোভাবে কষাবো। মশলার মধ্যে লবণ দিলাম, সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, খুব সামান্য একটু চিনি অ্যাড করছি, এতে কালার সুন্দর আসে, টেস্টটাও ব্যালেন্স থাকে। তেলটা মশলা থেকে ছেড়ে আসা পর্যন্ত ফুটতে দেওয়া হয়েছে, কিছুক্ষণ ফুটুক। দেখুন বন্ধুরা, কি সুন্দর তেল ছেড়ে এসেছে। এবার আমি অল্প পরিমাণে জল অ্যাড করব। ঝোল ফুটতে শুরু করেছে, এবার আমি মাছগুলো ছেড়ে দিয়েছি। কিছুক্ষণ ঢেকে রাখবো। ঝোল ভালোই ফুটছে। এই পর্যায়ে আমি একটু লবণ হলুদটা মিষ্টিটা চেক করে নেব। কত সহজে পাবদা মাছের এই ঝাল রান্নাটা হলো। খুব তাড়াতাড়িও হয়ে যায়, খেতেও খুব সুন্দর লাগে। এভাবে করে দেখবেন, খেতে খুব সুন্দর লাগে। ভালো খান, সুস্থ থাকুন।